আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, যারা আপনারা মহল্লা পর্যায়ে ব্যবসা করেন, আপনাদের জন্য আজকে খুবই চমৎকার আমাদের বিয়ের লেহেঙ্গার স্টক এবং হচ্ছে পার্টির লেহেঙ্গার স্টক আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ আছে এখানে, যার যত লাগে নিতে পারবেন। আমি সবাইকে বলি, আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট এক, ঠিক আছে, চার নাম্বার গলি, পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর দোকান। পাইকারি বাইরে অবশ্যই চলে আসবেন, ঠিক আছে। স্টকে যার যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আপনাদেরকে একটা দেখিয়ে দেই, অনলি আঠাইশশো টাকা পিসে পেয়ে যাবেন চমৎকার এই লেহেঙ্গাগুলো। মিনা ওয়ার্ক করা, একটু কাছে দেখিয়ে দেন। এ দেখেন, সম্পূর্ণ আপনার ভেলভেট কাপড়ের উপরে, ঠিক আছে, গোল্ডেন সুতা প্লাস হচ্ছে আপনার মিনা ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা পিস। আর যারা বিয়ের কেনাকাটা করবেন আপনারা অবশ্যই আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকে চিপ রেট ধরে দিব। এই প্রাইসটা হচ্ছে যারা শুধু পাইকারি নেবেন, হ্যাঁ, পাইকারি প্রাইসের জন্য। আর যেই আপুরা আপনারা নিয়ে ব্যবসা করেন বাসায় মহল্লায়, আপনারা এগুলা মাত্র আঠাইশশো টাকা পিস নিতে পারবেন। এগুলোর মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন প্লাস কালার আছে, ঠিক আছে। এটা দোপাট্টাটার ওড়নাটা দেখিয়ে দেই, দোকানে আসতে হবে, ঠিক আছে। যারা পাইকারি নেবেন অবশ্যই দোকানে আসবেন, দেখা ইচ্ছা মতো নিতে পারবেন। আর যারা একেবারে আসার সুযোগ, আপনারা ফোনে অর্ডার করে দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যেটা হচ্ছে জামাটা, আঠাইশশো টাকায় পেয়ে যাবেন এই জামাগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে, পাঁচ হাজার ছয় হাজার টাকা পিস। যে কালারটা খুলে দেখাচ্ছি খয়েরি কালার, এটার মধ্যে অনেক কালার আছে, ঠিক আছে, সব তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, হ্যাঁ, এবং ভিডিওর মধ্যে সব ডিজাইন দেখাইলে ভাই কপি হয়ে যায়। যেটা খুলে দেখাইছি এটা হচ্ছে খয়েরি কালার, তারপর হচ্ছে লাল খয়েরি, হ্যাঁ, এই যেটা হচ্ছে কালো খয়েরি, তারপর হচ্ছে লাল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন। তারপরে আপনাদেরকে একটা পার্টি লেহেঙ্গা খুলে দেখাই। এগুলো আমাদের রাত্রে এগুলো ডিজাইন ঢুকছে। এটা প্রাইসটা কিন্তু জানেন কত? অনলি ছাব্বিশশো টাকা পিস। এগুলো একটা সেল করবেন পার্টির জন্য মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা পিস। এই যে ডিজাইনটা দেখেন, আলহামদুলিল্লাহ এত কোয়ালিটি ফুল, একটু কাছে দেখিয়ে দেন। এটা হচ্ছে আপনার সিলভার সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে নেটের উপরে, দেখেন সম্পূর্ণ নেটের উপরে থাকবে এবং কাজটা হবে সিলভার আপনার জরি ওয়ার্ক করা। এটা প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা পিস। কালার আছে দশটার উপরে কালার থাকবে। এবং দোপাট্টার ডিজাইনটা দেখেন এত গর্জিয়াস, এটার ওড়নাটা দেখেন, অনলি ছাব্বিশশো টাকা পেয়ে যাবেন। সেল করবেন এগুলা মিনিমাম ছয় হাজার থেকে সাত হাজার টাকা পিস। এই যেটা জামাটা দেখেন, যত হেলদি হন ইনশাল্লাহ সবার জন্য ইনশাল্লাহ অনায়াসে হয়ে যাবে। এটা হচ্ছে জামার সামনের সাইড, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে আপনার পিছনের সাইড, আর এটা হচ্ছে হাতার মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা পিস। কালার গুলো দেখিয়ে দেন। যে কালারটা খুলে দেখাচ্ছি হচ্ছে লাক্স কালার, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে পেস্ট কালার হবে, মিষ্টি কালার, তারপর হচ্ছে ক্রিম কালার, আর এটা একটা হচ্ছে আপনার কি এটা জিরো লাক্স, ঠিক আছে। পর্যাপ্ত কালার আছে ইনশাল্লাহ। এই যে হচ্ছে আঙ্গুর কালার, প্রাইস অনলি ছাব্বিশশো টাকা পিস। এটা হচ্ছে জিরো অ্যাশ কালার, ঠিক আছে। এই যেটা আছে আপনার মিষ্টি কালারের মধ্যে, এই যেটা হচ্ছে পিঁয়াজ কালার। আলহামদুলিল্লাহ দোকানে আসবেন, পর্যাপ্ত ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবেন। আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, যারা আপনারা বিভিন্ন হলুদ টলুদে পরার জন্য নিতে চান একটু ভালো কোয়ালিটির মধ্যে, এটারও প্রাইস থাকবে একশো টাকা বেশি পড়বে এটা, হ্যাঁ সাতাইশশো টাকা। এটার মধ্যেও কালার আছে, দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ডাবল can can করা থাকবে এটা। এই যে ডিজাইনটা দেখেন, প্রাইস থাকবে অনলি সাতাইশশো টাকা পিস। এটা কাজটা দেখিয়ে দেন, এটা হচ্ছে আপনার নেটের উপরে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, ঠিক। এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দেই। ওটা হচ্ছে আপনার হলুদ, তারপর হচ্ছে লাক্স, এই যে ক্রিম, মিষ্টি, পিঁয়াজ, ঠিক আছে। সবগুলোরই প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা পিস। তো একটা কথা বলতে চাই, আমাদের দোকান ইনশাল্লাহ বিয়ের কেনাকাটা করার জন্য আপনার পর্যাপ্ত প্লেস আছে, বসতে পারবেন, আইসা দেখা যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। এখানে লুঙ্গি, থ্রি পিস, তারপর হচ্ছে টাঙ্গাইল শাড়ি, জর্জেট, ইনশাল্লাহ কাতান আছে, বালে হ্যাঙ্গার কম প্রাইসেরও আছে আর দামির মধ্যেও আছে। এই যে আমার পিছনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বিয়ের জন্য সেকেন্ড শাড়ি হিসাবে আছে এবং ফার্স্ট শাড়ি হিসেবে আছে, ঠিক আছে, স্টোনের মধ্যে। এই যেদিকে একটা ডিসপ্লে দেখেন, আজকে ডিসপ্লেটা দিছি, এটা হচ্ছে সবুজের উপরে গোল্ডেনের মধ্যে। এটার প্রাইস জানেন কত? অনলি ছাব্বিশশো টাকা। চমৎকার এই গোল্ডেন শাড়িগুলো পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা পিস, ঠিক আছে। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে নিতে পারবেন। আজকের মধ্যে এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।